যতটুকু জানতে পারছি, রনি নামে একটা ছেলে, 17-18 বছর বয়স। সে তারা দুইজন নৌকা থেকে নামতে গেছে, লাফ দিছে। লাফ দেওয়ার পরে সেখানে আরেকটা নৌকা চলে গেছে, যাওয়ার পর সে মাথায় বাড়ি খায়। বাড়ি খেয়ে সে সঙ্গে সঙ্গে ডুবে যায়। তাকে বাঁচাতে যায় আরেকজন ঝাঁপ দেয়, যে পরে দুইজন ফিরে আসছে, একজন থেকে গেছে। তো এটা তাকে ওসি সাহেব আছেন, ইউনূস স্যার আছেন, সবাই আছেন, তারা অলরেডি তাকে শনাক্ত করতে পারছে কে সে। তো এটা আমাদের রাজশাহী থেকে ডুবুরি টিম আসতেছে, তারা এসে বাকি উদ্ধারটা আমরা চেষ্টা করছি 2 ঘন্টা টানা, কোনোভাবে পাইনি। তো এটা খুব সন্ধ্যার আগ দিয়ে, একবার আজানের আগ দিয়ে। তো এখন আমাদের উদ্ধার টিম রাজশাহী থেকে আসলে আমরা পরবর্তী উদ্ধার কার্যক্রম পরিচালনা করব।